আচ্ছা, লিভ টুগেদার'মানে হচ্ছে কি বলে, বিয়ে না করে ওপেনলি একজন আরেকজনের সাথে থাকা, সেক্স করা, এইটাই। তো তাদেরকে কিন্তু কখনোই কোশ্চেন করা হয় না যে তুমি এত মানে হচ্ছে হাই প্রোফাইল টাইপের লাইফস্টাইল কীভাবে লিড করো। হ্যাঁ, তো ওদেরকে নিয়েই বেশি কাজ করা হয়। তো এখন এগুলি নিয়ে আমার, আমি আসলে কারো পার্সোনাল লাইফ নিয়ে বলতে চাই না। আমার কথা হচ্ছে যে যার কোয়ালিটি থাকবে তাকে নিয়ে কাজ করবে, কিন্তু হ্যাঁ অবভিয়াসলি ডিরেক্টরদের একটা সিলেকশন পছন্দেরও জায়গা থাকে, তাদের পছন্দের জায়গা না থাকলে কেউ কখনো কাউকে নিয়ে কাজ করে না। আর আপনারা যারা যেসব ডিরেক্টররা হচ্ছে আর্টিস্ট সিলেকশন করে, হ্যাঁ আর্টিস্টদের সাথে তো হচ্ছে তাদের একটা ভালো বন্ধুত্ব সুলভ থাকে, যারা নতুনদেরকে নিয়ে কাজ করে সেদিক দিয়ে হচ্ছে তাদের পছন্দের একটা জায়গা অবশ্যই থাকে, না হলে তাকে কেন নেবে? তাকে নিয়ে হচ্ছে অনেকে বলে যে হ্যাঁ অভিনয় জানে বা সে টেস্ট স্ক্রিন টেস্ট টেস্ট দিয়েছে, দেন হচ্ছে তাকে সিলেকশন করার পর তারপর হচ্ছে তাদেরকে কাজে নেওয়া হয়েছে। কিন্তু আমি অনেক জায়গায় আমি অনেক পরিচিত ডিরেক্টরদেরকেই দেখেছি যে তারা তাদের পছন্দের মডেলস বা আর্টিস্টকে মানে চুজ করে দেন হচ্ছে তাকে এক সপ্তাহ দুই সপ্তাহ গ্রুমিং করিয়ে তারপর হচ্ছে তাকে স্ক্রিনে নিয়েছে। বাকিটা হচ্ছে ডিরেক্টরের উপর ডিপেন্ড করে একটা আর্টিস্টকে কিভাবে সে হচ্ছে ক্যামেরাতে প্রেজেন্ট করবে। হ্যাঁ, তো কেউ হচ্ছে কোনো মডেলসই হচ্ছে যদি কেউ যদি হাতে করে শিখে একে রেডিমেড হয়ে যদি স্ক্রিনে আসে, তো সেটা তো হচ্ছে অলরেডি আর্টিস্ট, সে ডিরেক্টর আর প্রডিউসার আমাকে কি নায়িকা বানাবে? এখন আমি কিভাবে বলবো ভাইয়া, এখন যা দেখতেছি এক একজন হিরোইনরা বলতেছে ওরা দুবাই যাচ্ছে, কেউ হচ্ছে দুবাই শেখের সাথে তার সম্পর্ক, শেখকে বিয়ে করতে যাইতেছে, অবশ্যই সে শেখের সাথে তাদের কোনো সম্পর্ক আছে, এই জন্য তারা যে করতেছে। এটা আসলে আমার এটার মধ্যে জানা নেই, হলে তো অনেকে যাচ্ছে কি যাচ্ছে না জানি না, বাট আমি এই ধরনের অবস্থা পাইনি এখনো, তো ওই হিসেবে আমার মনে হচ্ছে না যাওয়া হবে আমার। অবভিয়াসলি কেরিয়ার দাগ দেয় এটা, এটা আপনি যখন সিনিয়র না হবেন, যত পর্যন্ত সিনিয়র না হবেন সেটা আপনার এই ক্যারিয়ার ই হবে না, ডেভেলপ হবে না। আর আপনি যদি সিনিয়র সিনিয়র লেভেলে যদি আপনি না থেকে যদি আপনি এগুলি কাজ করেন, হ্যাঁ, তো এটা আপনার জন্য এফেক্ট করবে আপনার কাজে। হ্যাঁ, কাজে তখন হয়তো বা দেখা গেছে যে আপনাকে নিয়ে গিয়েছে, হয়তো বা নেক্সট টাইম তাকে সে আপনাকে পরবর্তীতে কাজে নাও আনতে পারে, নতুন অন্য কাউকে সে নিতে পারে, তাই না? তো I think আমার কাছে মনে হয় যে এগুলিতে প্রস্তাবে না যাওয়াটাই বেটার।